আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো যে রমজান মাস গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে নারীদের মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি নির্ধারিত টাইম দেওয়া থাকে, যে টাইম, যে দিনগুলিতে তারা রোজা রাখতে পারে না। কিন্তু অনেক মা বোন রয়েছে যারা অত্যন্ত ধার্মিক, যারা খুবই পরহেজগার, তারা মনের মধ্যে অনেক কষ্ট পান যে এই 7টা দিন তারা রোজা রাখতে পারতেছে না। তারা চিন্তা করেন যে এই 7টা দিন রোজা না রাখতে পারলেও আর কি কোনো আমল করার সুযোগ আছে কিনা এই অবস্থাতে, যে 7টা দিন তাদের মিন্স হচ্ছে, মাসিক হচ্ছে। তো এই জন্য আসলে কি আমল করা যেতে পারে? একজন ঋতুবর্তী মহিলা সে রোজার মাসে 7টা দিন সে রোজা না রেখে, সালাত না পড়ে আর কি কি ইবাদত তার জন্য করার সুযোগ আছে সেটাই আমরা মূলত জানব। একজন নারী যখন তার এই 7টা দিন মাসিক অবস্থা চলে, অপবিত্রতার টাইম চলে, সেই সময় সে তো রোজা রাখবে না, সে 5 ওয়াক্ত সালাতও পড়বে না, কিন্তু তার জন্য সুযোগ আছে জিকির আজকার করা। সে বসে বসে শুয়ে সে জিকির আজকার করতে পারে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে এই তাসবিহগুলো সে বেশি বেশি পড়তে পারে। এরপরে বেশি বেশি দরুদ পড়তে পারে। এরপরে সে বিভিন্ন ইসলামিক যেগুলো বই রয়েছে, মহিলা সাহাবীদের ঘটনা, রাসূলের জীবনী, এগুলো সে পড়তে পারে। এরপর হাদিস পড়তে পারে, শুয়ে শুয়ে বসে যেভাবে পারো সে হাদিস পড়তে পারে। কিন্তু তার কোনোভাবেই কোরআন স্পর্শ করা যাবে না, কোরআন সে স্পর্শ করতে পারবে না। সে কোরআনও তেলাওয়াত করতে পারে, এমনটাই অনেক আলেম তারা মতামত দিয়েছেন যে সে কোরআন মুখস্থ, যে কোরআন মুখস্থ যতটুকু আছে সে মুখস্থ পড়তে পারে কোরআন, কিন্তু কোরআন ধরতে পারবে না, কোরআন স্পর্শ করতে পারবে না। এমনি মুখস্থ যা যতটুকু মুখস্থ আছে সে ততটুকু পড়তে পারে। এভাবে সে রমাজানে ঋতুগত অবস্থাতে আমল করতে পারে। এটি হলো বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল নারীদেরকে ইসলামের বিধান অনুযায়ী চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।